আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতু। সবাইকে শিক্ষামূলক চ্যানেল আরিফ একাডেমিতে স্বাগতম। আজকে আমরা যেটি শিখব বা জানবো সেটি হলো ল্যাপটপে পানি পড়লে কি করবেন। তো চলুন আমরা শিখে নেই ল্যাপটপে পানি পড়লে কি করব। এক নম্বরে যেটা আপনি করবেন সেটা হলো পানি পড়ার সাথে সাথে ল্যাপটপ বন্ধ করে দিন, সমস্ত পাওয়ার সোর্স থেকে এটিকে ডিসকানেক্ট করুন। দুই নম্বরে যা করবেন সেটি হলো বেশি পানি পড়লে আলাদা করে যন্ত্র দিয়ে শুকিয়ে ফেলার ব্যবস্থা করুন। তিন নম্বরে যেটা করবেন, আপনি যদি বাড়িতে ল্যাপটপ খুলতে পারেন তাহলে পানি পড়ার পর ল্যাপটপের সব অংশ খুলে রাখুন যাতে পানি শুকিয়ে যায়, না হলে কোনো কম্পিউটার মেরামত করার দোকানের সঙ্গে সঙ্গে নিয়ে যান, তারা খুলে সবটা শুকিয়ে দিবে। সর্বশেষ আপনি যেটি করবেন সেটি হলো ল্যাপটপে পানি পড়ার পর তা খারাপ হওয়াকে ত্বরান্বিত করে ইলেকট্রিক সংযোগ, সেই কারণে সঙ্গে সঙ্গে তা বিদ্যুৎ বিচ্ছিন্ন করা জরুরি। এই ছিল আজকের এই চমৎকার টিউটোরিয়ালটি। আল্লাহ হাফেজ।